সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে সকালবেলায় কত সুন্দর হাওয়া দিচ্ছে। সবেদা গাছ থেকে সবেদা একটা পেরেছি, দেখাচ্ছি দাঁড়াও কোন সবেদাটা পেরেছি। আমাদের গাছের বেগুনগুলো দেখো, এই যে এই সাইজের হয়েছে এখন। ওইখানেও একটা হয়েছে, ওইটা দেখেছো? ওই বেগুনটা ওইখানে হয়েছে যে, এই যে এই সজনে ডাঁটাটা মোটা হয়ে যাচ্ছে, পেরে নি, নইলে আর নি।
যা।
এইভাবেই পুরো ছাদটা ধুয়ে নিচ্ছে। আজকে ছুটির দিন আছে, ভালোভাবে ছাদটাকে ধুতে পারবে, নইলে অফিস থাকলে তো আর ধুতে পারে না। এমা ওই কাঠটা ভিজিয়ে দিচ্ছ?
ভিজবেন। ব্যাস, কলটা বন্ধ কর।
কল বন্ধ করে দেবো?
হুম।
ছুটির দিনে দেখো আজকে ছুটি পেয়েছে, সেই জন্য ছাদটাকে পরিষ্কার করে নিচ্ছে। 1 টাকায় ছাদ পরিষ্কার। কি দিয়ে পরিষ্কার করছে একটু দেখিয়ে দাও বন্ধুদের।
এই তো শ্যাম্পু দিয়ে।
1 টাকা দামের ক্লিনিক প্লাস। এইভাবে করলে ছাদ বাগান যারা করো তাদের ছাদও নোংরা থাকবে না, পরিষ্কার থাকবে, আবার গাছপালাও লাগানো হবে। কল বন্ধ করে দিই? এটা যে খুব বেশি সময় লাগে সেটা নয়।
ঠিক আছে, হয়ে গেল।
তুমি কতদিন আগে করেছিলে এর?
15 দিন আগে।
এই 15 দিন আগে মতো করেছিল, আবার আজকে করছে।
প্রতি রবিবার দিয়ে এটাকে ফিনাইল করে মুছতে হবে,
এই শ্যাম্পু দেওয়ার পরে, শ্যাম্পু দিয়ে পরিষ্কার করার পরে আবার ফিনাইল দিয়ে ধুয়ে দেবে, দিলে জার্মটাও থাকবে না।
ফিনাইল দিয়ে ধুয়ে দিতে হবে।
খুলে দেবো কল?
কলটা খোলা বন্ধ করেছো? খোলো।
বন্ধ করে দিয়েছিলাম।
ব্যাস।
এই গাছে এই একটাই ডাঁটা হয়েছে। এই ডাঁটাটা দেখো কতটা মোটা হয়েছে আর কতটা লম্বা, দেখো কত লম্বা। আর এই ডাঁটাটা এর থেকেও লম্বা, এই দেখো এইখানে একটা ডাঁটা আছে, এর থেকেও লম্বা। আরও ফুল আসছে, এই যে ডাঁটা হচ্ছে, ফুল আসছে। কুমড়ো ফুল নিয়ে নেবো তুলে, ওই একটা কুমড়ো ফুল থাক। এই লঙ্কাগুলো না গরমের জন্য তাড়াতাড়ি পেকে যাচ্ছে। আরও নিচে কটা রাখা রয়েছে, আগের দিন নিয়ে গেছিলাম কটা, আজকে কয়েকটা নিয়ে যাচ্ছি। খাওয়া যাবে।
বেশি। আরে ওটা পেলো না। হ্যাঁ না ঠিক আছে, তিনটে তো।
গাছে সকাল সকাল জল দেওয়া হয়ে গেছে, এখন তো ছাদ পরিষ্কার চলছে, তার আগেই গাছে জল দিয়ে নিয়েছে। এই দেখো ডাঁটাটা কতটা মোটা হয়েছে দেখো, আর কত লম্বা, কত বড়। আর এই গাছে যে চারটে ডাঁটা ছিল বললাম না, তার মধ্যে থেকে একটা খারাপ হয়ে যাচ্ছিলো কীরকম, দিয়ে একটা পেরে নেওয়া হয়েছে। আর এই তিনটে আছে, এইগুলো একটু মোটা হোক তারপরে নেবো। এগুলোও অনেক লম্বা লম্বা হয়েছে। তবে এই গাছটায় আর ফুল আসেনি, ওই গাছটায় প্রচুর ফুল এসছে। এই গাছটায় দেখো কয়েকটা ডাঁটা হয়েছিল না, তার মধ্যে থেকে একটা কীরকম হয়ে যাচ্ছিল শুকনো শুকনো, সেটা পেরে নিয়েছি। আর এই তিনটে আছে, এই যে এটা একটু মোটা হোক তারপরে পারবো। আর এই গাছটায় কিন্তু ফুল আসেনি, আর ওই আরেকটা গাছ যে দেখালাম ওটায় প্রচুর ফুল এসছে।
ও ও
ও দিদি মেলা থেকে এটা এনে দিয়েছে কিনে, ওটায় বসে ওই এই পেনটায় জল দিলে, দিয়ে এটাই ঘষলে এরকম ভেতরটা কালার হয়ে যায়। ও বসে বসে করছে
ও
আর দাদু পড়াচ্ছে ও আ।
বল আ। হ্যাঁ। ও বল অ।
বলো
অ।
দাদু কি বলছে?
অ। হ্যাঁ।
আ, ও বলছে আ।
আ হর্ষই বল, হর্ষই
করো
বল। আবার এখানে লিখ অ অ আ আ আ বল আ। এখানে লিখ অ আ অ আ অ আ।
আজ অমাবস্যা, আমার বন্ধুর বাড়ি কালী পুজো, তাই চলে এসেছি সন্ধ্যার সময় ওদের বাড়ির কালী পুজোতে। আর আমার পুচকিকে দেখো গুড় গুড় করে হেঁটে চলেছে, এক মিনিটও বসে না কোথাও। মায়ের মুখটি দেখো কি মিষ্টি মুখখানি, কত যে মায়া জড়ানো রয়েছে। সাধারণত এই কালী পুজোয় রাত্রে পুজো হয়ে সকালেই বিসর্জন হয়ে যায়, কিন্তু আমার বন্ধুর বাড়িতে একদিন ছিল, তার পরের দিন বিসর্জন হয়েছিল। তো আমরা সবাই মিলে চলে এসেছি এই বিসর্জন ঘাটে। আর এই ঘাটে আমাদের যত পুজো হয় সব ঠাকুরই এখানেই বিসর্জন দেওয়া হয়। আর দেখো অনেক দিন পর কয়েকজন বন্ধুর সঙ্গে এসেছি, তো খুব আনন্দ হচ্ছে জানো তো, অনেক দিন পরে বেশ একটু গল্প গুজব করতে পারছি। এতদিন বড় মেয়ে পরীক্ষার জন্য কোথাও ঘর থেকে বেরোতে পারিনি, আর আমারও কোথাও বেরোনো হয়নি। তাই এখন পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমাদের বাড়ির পাশে মেলা হচ্ছে, আমার বড় মেয়েও সেখানে বন্ধুদের সঙ্গে একটু ঘুরতে গিয়েছে, আরও বন্ধুদের সঙ্গে দেখা করে এখন একটু বেশ সময়টা কাটায়। আর আমারও হয় একটু, আমিও একটু বন্ধুবান্ধবের সঙ্গে এখন একটু আড্ডা দিতে পারি। আর আমার ছোটো মেয়ে কোলে করে অনেক কষ্টে এসেছে, ও এই ঢাকের তালে নাচ করবে। এখানে এখন আর কোলে বসবে না, এবারে ওকে নামিয়ে দিতেই হবে, ও এই ঢাকের তালে তালে একটু নাচবে। এখন দেখছি চুপচাপ আছে, কিন্তু একটু নেচেও নিয়েছিল।
তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। কিছুদিন হলো আমি খুব বেশি ভিডিও করতে পারছি না, তার কারণ হচ্ছে একটু ব্যস্ত হয়ে পড়েছি, বুঝতেই পারছো কেন। আর আমার না শরীর খারাপ নয়, তবে যেন ভেতর থেকে একটা যেন স্ট্রেংথ কম এরকম মনে হচ্ছে। আর পিঠের শিরদাঁড়াটা না মাঝে মাঝে খুব ব্যথা হয়, তো এই কারণে একটু মানে ভিডিওটা কম করতে পারছি। আর যেটুকু যা করছি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হ্যাঁ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো বাই বাই।